রাজস্থানের bhangarh fort বিশ্বের সবথেকে বেশি হন্টেড প্লেসগুলোর মধ্যে একটি। ফোর্টটিকে ঘিরে বিভিন্ন ভুতুড়ে কাহিনী জড়িয়ে রয়েছে। ভেঙে পড়া দেওয়াল এবং অদ্ভুত পরিবেশ সহ এই প্রাচীন ফোর্ট বহু সুপারন্যাচারাল ঘটনার স্থান হিসেবে পরিচিত। ভিডিওটিতে bhangarh ফোর্টের ইতিহাস এবং এটি কিভাবে ভুতুড়ে স্থানে পরিণত হলো তা নিয়ে আলোচনা করব, তাই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। Bhangarh fort সিক্সটিন্থ সেঞ্চুরিতে মোঘল সম্রাট আকবরের বিশ্বস্ত জেনারেল মান সিংয়ের ছোট ভাই রাজা মাধো সিং নির্মাণ করেছিল। ফোর্টটির মধ্যে প্যালেস, মন্দির এবং গার্ডেনও ছিল। ফোর্টটির ডিজাইনে সেই সময়ের শিল্পকলার প্রমাণ পাওয়া যায়। ফোর্টটিতে এক সময় সমৃদ্ধ বসতি ছিল, এক ব্যস্ত বাজারও বসত। তবে এই সমৃদ্ধি বেশিদিন স্থায়ী হয়নি। দুর্গটি বেশ কয়েকটি দুর্ভাগ্যজনক ঘটনার শিকার হয়, যার ফলে শেষ পর্যন্ত এটা পরিত্যক্ত হয়ে পড়ে থাকে। দুর্গটি এখনও দাঁড়িয়ে আছে তার গৌরবময় অতীত এবং এর দেওয়ালের মধ্যে ঘটে যাওয়া বিভিন্ন ট্র্যাজেডির গল্প নিয়ে। Bhangarh ফোর্টটি ভুতুড়ে কেন তা নিয়ে দুটো গল্প রয়েছে। প্রথমটি হলো এক সন্ন্যাসীকে ঘিরে। রাজা মাধো সিং সেখানে বসবাসকারী এক সন্ন্যাসী বালানাথের কাছে থেকে অনুমতি নিয়েই দুর্গটি নির্মাণ করেছিল। কিন্তু বালানাথ একটি শর্তে তাকে অনুমতি দিয়েছিল। শর্তটি হলো যে দুর্গের ছায়া যেন কখনো সন্ন্যাসীর বাড়ির উপর না পড়ে। কিন্তু মাধো সিংয়ের উত্তরাধিকারীদের একজন দুর্গটির এক অংশ বাড়ায়, ফলে তার ছায়া সন্ন্যাসীটির বাড়িতে পড়ে, আর তার অল্প সময় পর থেকেই দুর্গের ধ্বংস শুরু হয়ে যায় এবং শেষে দুর্গটি হন্টেড হয়ে যায়। দ্বিতীয় গল্পটি এক one sided toxic love obsession এবং সেই লাভকে ঘিরে এক অভিশাপের গল্প। বলা হয় যে এক জাদুকর ভানগড়ের সুন্দরী রাজকুমারী রত্নাবতীর প্রেমে পড়েছিল। জাদুকরটি তার ডার্ক ম্যাজিকের জন্য পরিচিত ছিল এবং সে ডার্ক ম্যাজিক দিয়েই রাজকুমারীকে নিজের করতে চাইছিল। তবে রত্নাবতী বুদ্ধিমান ছিল, সে জাদুকরের উদ্দেশ্য বুঝতে পেরে তাকে আগে থেকেই রিজেক্ট করে দেয়। তারপর জাদুকর রেগে রাজকুমারীকে তার ফাঁদে ফেলার জন্য এক ডার্ক ম্যাজিক করা জল রত্নাবতীর ইউজ করা জুয়েলারিতে লাগিয়ে দেয়। কিন্তু রত্নাবতী জুয়েলারিটা থেকে কিছু খারাপ গন্ধ পেয়ে তার সন্দেহ হয় এবং সে সেটা এক বড় পাথরে আছাড় মেরে ভেঙে ফেলে। ফলে জাদুকরটিও পাথরে ধাক্কা লেগে মারা যায়। কিন্তু জাদুকর মারা যাওয়ার আগে এক অভিশাপ দিয়ে যায় যে কোনো মানুষ এই Bhangarh ফোর্টে থাকতে পারবে না, সব ধ্বংস হয়ে যাবে। এই অভিশাপই Bhangarh ফোর্টের পতনের সূচনা করেছিল বলে মনে করা হয়।
জাদুকরটির মৃত্যুর অল্প কিছুদিন পর থেকেই দুর্গে বিভিন্ন রহস্যময় দুর্ভাগ্যজনক ঘটনা ঘটতে শুরু হয় এবং এক সময়ের সমৃদ্ধ দুর্গ হতাশায় ঢেকে যায়। বলা হয় অভিশাপটির পর থেকে দুর্গের মানুষেরা একের পর এক রহস্যজনক পরিস্থিতিতে মারা যেতে শুরু করে। দুর্ভিক্ষ, রোগ, হতাশা পুরো দুর্গকে ছেয়ে ফেলে। ফলে বাসিন্দাদের বেশিরভাগ মানুষের মৃত্যু হয় এবং বাকি বাসিন্দারা এইসব নিয়ে প্রচণ্ড ভয়ের মধ্যে ছিল এবং তারা দুর্গ ছেড়ে চলে যেতে বাধ্য হয়। আর এরপর থেকেই দুর্গটি জনশূন্য হয়ে পড়ে থাকে, কেউ কখনো থাকতে আসেনি আর। দুর্গটি এক ভুতুড়ে জায়গায় পরিণত হয় এবং এক সময়ের সমৃদ্ধ এবং সুন্দর রাজকীয় দুর্গ সময়ের কোপে নষ্ট হতে শুরু হয়। এক সময়ের কোলাহলপূর্ণ দুর্গটি নীরব হয়ে যায়। আজ bhangarh fort রহস্য এবং ভয়ের ছায়ায় ঢাকা। ফোর্টটি দেখতে আসা ভিজিটার্সদের অনেকে দাবি করে যে তারা অদ্ভুত সব ঘটনা এবং এক গা ছমছমে ভয়ের ভাব অনুভব করেছে দুর্গের মধ্যে। লোকাল গাইডরা দুর্গের বিভিন্ন ভুতুড়ে গল্প বলে ভিজিটার্সদের। ভিজিটার্সদের বলা ভুতুড়ে কথার মধ্যে সবথেকে কমন গল্প হলো যে তারা ফিল করে যেন তাদের উপর কেউ নজর রাখছে। তারা দুর্গের করিডোর এবং উঠোনে ঘোরার সময় অস্বস্তিকর কিছু ফিল করত। আবার কেউ কেউ দাবি করেছে যে তারা ফিসফিস করে কথা বলারও আওয়াজ শুনেছে এবং গরমের দিনেও দুর্গের মধ্য দিয়ে ঠান্ডা দমকা হাওয়া বয়ে যেতে অনুভব করেছে। Bhangarh ফোর্টের ভুতুড়ে ঘটনা আশেপাশের গ্রামগুলিতে লোককাহিনী হয়ে ঘুরে বেড়ায়। সেই সব গ্রামের মানুষেরা সন্ধ্যার পর ফোর্টের আশেপাশে যেতে চায় না। তারা বলে যে দুর্গে এখনও রাজকুমারী রত্নাবতীর আত্মা ঘুরে বেড়ায়। তার পরনে সাদা পোশাক থাকে আর তার কান্নার আওয়াজও মাঝে মাঝে শোনা যায়। আবার অনেকে বলেছে যে তারা সেই দুষ্ট জাদুকরের প্রতিশোধের আগুনে জ্বলা আত্মাকেও দুর্গে ঘুরে বেড়াতে দেখেছে। সে তার না পাওয়া ভালোবাসার রাগে জ্বলছে। ভুতুড়ে খ্যাতি থাকা সত্ত্বেও bhangarh ফোর্টটি আর্কিওলজিক্যাল দিক দিয়ে গুরুত্বপূর্ণ। পালিওয়াল ব্রাহ্মণদের ইতিহাস এবং সংস্কৃতি নিয়ে জানার জন্য বহু ইতিহাসবিদরা দুর্গটি নিয়ে ব্যাপক ঘাঁটাঘাঁটি করেছে। তারা সেই সময়ের দুর্গের মানুষদের দৈনন্দিন জীবনযাপন কিভাবে হতো সেই সবের অল্প ধারণা পেয়েছে দুর্গটি থেকে। দুর্গটি রাজস্থানের সমৃদ্ধ ইতিহাসের জলজ্যান্ত প্রমাণ হয়ে দাঁড়িয়ে আছে। এর ভুতুড়ে খ্যাতির জন্য আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া সূর্যাস্তের পর দুর্গে ভিজিটার্সদের প্রবেশ নিষেধ করেছে। দুর্গের সামনে ভিজিটার্সদের সাবধান করার জন্য সাইনবোর্ডও আছে।
অনেক নিয়মকানুন সত্ত্বেও অ্যাডভেঞ্চার প্রেমী মানুষেরা দুর্গে ভিড় জমাতে থাকে। রিসেন্ট সময়ে বহু প্যারানর্মাল ইনভেস্টিগেটরসরা দুর্গে এসেছে তাদের ক্যামেরা, অডিও রেকর্ডিং ডিভাইস এবং আরও অনেক ইকুইপমেন্ট নিয়ে। তাদের উদ্দেশ্য হলো দুর্গের ভুতুড়ে রহস্যের সমাধান করা এবং দুর্গের অশরীরীদের সাথে দেখা করা। কিছু ইনভেস্টিগেটরসরা দাবি করেছে যে তারা অদ্ভুত সব শব্দ এবং কিছু ছায়ামূর্তিদের দুর্গে ঘুরে বেড়াতে দেখেছে। bhangarh fort ইতিহাস, ট্র্যাজেডি এবং সুপারন্যাচারাল ঘটনার সংযোগস্থল হিসেবে দাঁড়িয়ে আছে আজ। এর ভুতুড়ে গল্প এবং দুর্গটিকে ঘিরে থাকা রহস্যগুলো বহু মানুষকে আজও ভাবিয়ে তোলে। আজ এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন এবং এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে।